এখন সংক্ষেপে কথা বলবো ইমিগ্রেশনে leave outside the rules compelling compassionate grounds, মানে ভিসার জন্য, লিভ টু রিমেইনের জন্য আউটসাইড the rules apply করা এবং যেটার গ্রাউন্ডস হবে compelling compassionate grounds, compelling compassionate grounds. এটা গাইডেন্সে বলছে, leave outside the rules on compelling compassionate grounds may be granted where decision maker decides that specific circumstances of the case include exceptional circumstances. এটা গাইডেন্সে বলছে, এই যে কম্প্যাশনেট গ্রাউন্ডসে ভিসা মঞ্জুর করা যেতে পারে, গ্রান্ট মঞ্জুর করা, মে বি গ্রান্টেড, মঞ্জুর করা যেতে পারে যদি ডিসিশন মেকার, যিনি কেস ওয়ার্কার, যিনি দেখবেন যে স্পেসিফিক সার্কামস্টেন্সেস আছে যেটা মধ্যে রয়েছে exceptional circumstances. This circumstances will mean that refusal would result, এবং এই সার্কামস্টেন্সটা যদি রিফিউজ করা হয় তাহলে এটা হবে unjustifiably harsh consequences for the applicant. অ্যাপ্লিকেন্টের জন্য আনজাস্টিফাইবলি মানে যুক্তির বাহিরে, বাংলা যদি করি, হার্শ কঠিন মানে কনসিকুয়েন্সেস একটা সময় একটা সিদ্ধান্ত হয়ে যাবে, মানে কনসিকুয়েন্স হয়ে যাবে, অবস্থা হবে ফর the applicant, অ্যাপ্লিকেন্টের জন্য কিন্তু কিংবা তার ফ্যামিলির জন্য, but which do not render the refusal a breach of Article 8, Article 3, Refugee Convention or other obligations. মানে এটা বলছে কম্প্যাশনেট গ্রাউন্ডসের এটা যদি হয়ে যাবে এক্সেপশনাল মানে সার্কামস্টেন্সে পড়বে সে কিংবা তার ফ্যামিলি, যদিও এই কম্প্যাশনেট সার্কামস্টেন্সে বা এই যে হার্শ বা আনজাস্টিফাইবলি হার্শ কনসিকুয়েন্স এটা মানে আর্টিকেল 8 ব্রিচ করে না, মানে এটা আর্টিকেল 8, আর্টিকেল 3 বা রিফিউজি কনভেনশন বা আদার অব্লিগেশন ব্রিচ করে না লেখছে, but which do not render refusal a breach of ECHR, Article 8, Article 3 or Refugee Convention or other obligation. সুতরাং খুবই কেয়ারফুলি এগুলি ডিস্টিংশন করতে হয়। Application on this basis will be considered if the person does not come under immigration rules, immigration রুলসে যদি না পড়ে ও any other type of outside রুলসে না পড়ে, তাহলে এটি বিবেচনা করা হবে। গাইডেন্সে দুইটা এক্সট্রিমলি ওভারল্যাপিং এক্সাম্পল বলছে এটা কোয়ালিফাই করার জন্য। একটা হচ্ছে ইমার্জেন্সি কিংবা unexpected events, a crisis, disaster or accident যেটা অ্যান্টিসিপেট করা যায় না, এটা ক্রাইসিস। গাইডেন্সে বলছে আপনি এটা applicant has a choice of form, বিভিন্ন ধরনের আপনি ফর্ম, FLR, HR কিংবা FLR, IR, এই ধরনের ফর্ম, এগুলি চয়েস রয়েছে, এগুলি বিবেচনা করবেন লয়ার বা এক্সপার্ট, এটা মানে করা উচিত। এবং বেশিরভাগ ক্ষেত্রে বলছে it would appear FLR HRO more suitable, অনেকে বলে, অনেকেই বলেন আর কি। সুতরাং এটা লয়ারের উপরে ছেড়ে দেন। তারপরে হচ্ছে গিয়ে এটা পেইড অ্যাপ্লিকেশন, কিন্তু ফি ওয়েভারের জন্য অ্যাপ্লাই করা যাবে, অর্থাৎ ফি মাফ করার জন্য অ্যাপ্লাই করা যাবে। Period of leave grant depends on factor of the case, মানে কী ধরনের গ্রান্ট, মানে লিভ দিবে, শর্ট লিভ দিবে না ইনডিফিনিট দিবে। ইনডিফিনিট দেওয়ারও এখানে বলছে, where short grants is leave required to overcome medical emergency, short grant দেওয়া হয়। What is applicant can expect to receive? It may be possible to extend leave, leave extend করা যেতে পারে, অনেক সময় হোম অফিস করেও না। Also possible to apply indefinite leave to remain, though এটা খুব রেয়ার। এটা বলছে, however, there may be exceptionally unusual case where ILR is only feasible option because short period of leave is not appropriate, short period appropriate না, because there are most exceptional compelling compassionate grounds. এটা মোস্ট এক্সেপশনাল বা কম্পেলিং কম্প্যাশনেট গ্রাউন্ড নাও হতে পারে। সুতরাং এই হচ্ছে ক্রাইটেরিয়া বা জাস্ট একটা গাইডলাইন্স, দয়া করে ক্রাইটেরিয়া না বলে বলবো গাইডলাইন্স আপনারা করবেন। Leave outside the rules, compelling compassionate grounds on, মানে এই গ্রাউন্ডসে আর কি। আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। কে জন্য বলি, এটা কমপ্লেক্স বিষয়, শুনে যদি অ্যাপ্লাই করেন পরে বলবেন যে তারেক চৌধুরী বলছে, সুতরাং করে ফেলছি। সেই জন্য সবাইকেই বলি, ডিসক্লেইমার এটাকে বলে, যে নিজ দায়িত্বে নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।